নমস্কার বন্ধুরা, আমার Ritz Tipz চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে একটা সহজ সরল recipe শেয়ার করব, যা ভাতের সাথে খেতে লাগে অমায়িক, dim dal vorta। এর জন্য আমি এক কাপ পরিমাণে মুসুর ডাল নিয়ে নিয়েছি। মুসুর ডাল এবার দু তিনবার ভালো মতন ধুয়ে পনেরো মিনিটের জন্য রেখে দিলাম। এই recipe র জন্য এখানে আমি মুসুর ডালটা নিয়েছি, একটা পেঁয়াজ এরকম কুচি করে কেটে নিয়েছি, একটা গোটা রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা আমাদের স্বাদ অনুযায়ী, আর কিছু ধনে পাতা, আর একটা ডিম আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে তাতে দেড় কাপ পরিমাণে জল দিয়ে ভিজিয়ে রাখা মুসুর ডাল ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ নুন। এবার দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা। এবার আমি ঢেকে দশ মিনিটের জন্য ডাল ভালো মতন সেদ্ধ করে নিলাম। ডালের জল শুকিয়ে এসেছে। এবার আমি চেক করে নিচ্ছি ডালগুলো সেদ্ধ হয়েছে কিনা। ডাল কিন্তু ভালো মতনই সেদ্ধ হয়ে এসেছে। এবার জলগুলো আর একটু শুকিয়ে নিলাম। জলগুলো মোটামুটি শুকিয়ে নিয়েছি। এবার গ্যাস অফ করে দিলাম আর সেদ্ধ করা মুসুর ডাল অন্য একটা পাত্রে উঠিয়ে নিলাম। এবার কড়াইতে দু চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে তেল ভালো মতন গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কোয়াগুলো। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পেঁয়াজ আর রসুনগুলো হালকা বাদামি করে ভেজে নিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর আরও এক মিনিট হালকা নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন কোয়াগুলো পাত্রে উঠিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাও ভেজে নিয়ে এগুলো ওই পাত্রের মধ্যে উঠিয়ে নিলাম আর গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। বন্ধুরা, ভর্তা তৈরি করার জন্য সব উপকরণ এখন একটা পাত্রের মধ্যে সাজিয়ে নিলাম। উপকরণ একটা পাত্রের মধ্যে নিয়ে উপর থেকে এক চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম নুন সামান্য পরিমাণ। বন্ধুরা, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী এখানে নুন আর ঝাল ব্যবহার করবে। সব উপকরণ রেডি, এবার সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। বন্ধুরা, আমার মুসুর ডাল আর ডিমের ভর্তা কিন্তু তৈরি। তোমরা বাড়িতে একবার এই ভর্তাটি তৈরি করে ভাতের সাথে অবশ্যই খেয়ে দেখে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো recipe টি। বন্ধুরা, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও আর recipe টি ফ্রেন্ডস ফ্যামিলির মাঝখানে শেয়ার করতে কিন্তু ভুলো না। সবাই খুব ভালো থেকো।